দিলে তো একটা আকাঙ্ক্ষা যে কোরআন পড়তে পারি না, কোরআন খতমের সোয়াবও পাবো না কোনোদিন। তো আল্লাহ কতটুক ভালোবাসে, আল্লাহ বলে তোর আকাঙ্ক্ষা আমি পুরা করব, তোর আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষা রাখবো না, তোর অনুশোচনাকে অনুশোচনা রাখবো না, এটাকে আমি দূর করব। তো সূরা ইখলাস দিছেন, তুই তিনবার পড়িস, এক খতম কোরআনের সওয়াব তোর মিলা যাবে। আমার মনে হয় এই মানুষগুলার দিলের দিকে চায়া আল্লাহ সূরা ইখলাস দিছেন, নাইলে কোনোদিন দিতেন না, এত বড় সওয়াব দিতেন না যে একবার পড়বে দশ পারা, একবার দুইবার পড়বে বিশ পারা, তিনবার পড়বে তিরিশ পারা, যাতে এই লোকগুলার দিলের আকাঙ্ক্ষা না থাইকা যায় যে জীবন পার হয়ে গেল, একটা কোরআনের খতম তো আমার নাই, সওয়াব নাই। আল্লাহ বলে তিনবার পড়, ডেলি যদি তিনশো বার পড়স তাহলে একশো কোরআন খতমের সওয়াব ডেলি তোর আমল নামায় লাগতে থাকবে।